আমরা এখন আছি, এটা হচ্ছে নবীগঞ্জ থানা, নবীগঞ্জ থানার আট নং সদর ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে গুজাখাইর গ্রাম। গুজাখাইর গ্রামে বাবু কিষান কিষান দাস নামে একজন উদ্যোক্তা আছে। উনি তরমুজ চাষ করবেন। এটা হচ্ছে আনকমন একটা চাষ পদ্ধতি। উনি চায়নার কৃষি ফর্মুলা মানে ফলো করতেছেন। উনি হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নবীগঞ্জ থানার মধ্যে প্রথম এবং ফার্স্ট যে প্রযুক্তি আছে, এই প্রযুক্তি এই প্রযুক্তিতে আমাদের নাফকো সেমকো কোম্পানির পণ্য ব্যবহার করা হচ্ছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা পণ্য আছে ইমাকটু, কোরনক্স, মেন্সার, জেম্পো, নাফকো সেমকো কোম্পানির এ টু জেড পণ্য উনি ব্যবহার করতেছেন। এস্টাম, ব্রিঙ্কিয়া পোকার জন্য এবং <coughs> ছত্রাকের জন্য জেম্পো, এগুলো ব্যবহার করতেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বেড, এই হচ্ছে টমেটোর চারা। টমেটোর চারাতে আমাদের কার্বেন্ডাজিম আছে, ফরাস্টিন, এই ফরাস্টিন উনি ব্যবহার করতেছেন। <coughs> আমরা এখন দেখতে পাচ্ছি ওনার জমির পাশে উনি হেঁটে আসছেন বাবু কিষান, বাবু কিষান দাস ভাই। উনি হচ্ছেন আমাদের নবীগঞ্জ থানার প্রথম উদ্যোক্তা। কি অবস্থা? নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার নমস্কার ভাইয়া, কেমন আছেন?
এই তো এখন <coughs> আমরা আসছি, আমার সাথে আছেন আমার স্যার, নবীগঞ্জ টেরিটরির নবীগঞ্জ টেরিটরির সিনিয়র মার্কেটিং অফিসার বাবু প্রশান্ত বাবু, উনি আছেন। আমরা আসছি আমরা আসছি যে ওনার টমেটো ওনার তরমুজ জমি পরিদর্শন করতে। এই হচ্ছে টে, এই হচ্ছে তরমুজের চারা, আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু চারা তো আমার বিক্রি করে দিতে হইতেছে ভাইয়া।